জাদুকরের উল্টোপাল্টা বানান। পাহাড়ে ঘেরা এক ছোট্ট শান্ত গ্রামে ছিল এক অদ্ভুত কুঁড়েঘর, যেন বড় কোনো পুরনো গাছের ভেতর বানানো ঘরটা। চারপাশে রঙিন ফুল আর রাতের বেলায় ঝিকিমিকি আলো, যেন আকাশের তারা নেমে এসেছে। সেই ঘরে থাকতেন ঝর্ণাথ, এক বৃদ্ধ জাদুকর। একসময় তিনি ছিলেন গ্রামের সবচেয়ে শক্তিশালী আর সম্মানিত মানুষ। সবাই তার কাছে যেত সমস্যার সমাধান চাইতে। কিন্তু বয়সের সাথে সাথে তার বানানার জাদু দুটোই গুলিয়ে যেতে শুরু করল। এখন যা বলেন তাই হয়ে যায় উল্টোপাল্টা। গাছ হয়ে যায় মানুষ, মানুষ হয়ে যায় গাছ। তার চাদরে নীল কাপড়ের ওপর সোনালি তারকার নকশা, মাথায় উঁচু টুপি, হাতে কাঠের ছড়ি আর কোলে থাকে মোটা জাদুর বই। গ্রামের বাচ্চারা দূর থেকে হেসে বলতো, ওই দেখো, আজ আবার কি ভুল বানান করবে। একদিন সকালে গ্রামের ছোট্ট ছেলে রবি কৌতূহল নিয়ে ঝর্ণাথের বাড়ির সামনে এলো। রবি ছিল বুদ্ধিমান, সাহসী আর দয়ালু। তার কাঁধে বসেছিল একটি ছোট্ট পাখি। রবি হেসে বলল, জাদুকর কাকা, আপনি কি আমাকে কিছু বানান শেখাবেন? ঝর্ণাথ চমকে তাকালেন। হায় হায়, শেখাবো তো বাপু, কিন্তু আমার নিজেরই বানান গুলিয়ে যায়। দেখ না, গাছ হয়ে যায় মানুষ, মানুষ হয়ে যায় গাছ। ঠিক তখনই ছড়ি থেকে ঝিলমিল আলো বেরিয়ে গেল। চোখের পলকে সামনে ছোট্ট গাছ হয়ে গেল একজন মানুষ, আর একজন মানুষ পরিণত হল গাছে। চারপাশে হইচই আর হাসাহাসি শুরু হয়ে গেল। কিন্তু রবি ভয় পেল না। সে এগিয়ে এসে শান্তস্বরে বলল, কাকা, ভুল করলে নতুন করে শিখতে হয়, আমি আপনাকে সাহায্য করব। ঝর্ণাথ অবাক হয়ে তাকালেন, তুই পারবি? রবি হেসে বলল, চেষ্টা করব। আমরা একসাথে ধীরে ধীরে বানান শিখব, ভুল হলে আবার বলবো। সেই দিন থেকেই শুরু হলো তাদের অনুশীলন। ভোরে পাখির গান শুনতে শুনতে বানানের চর্চা চলতে লাগল। রবি জাদুর বই খুলে অক্ষরগুলো স্পষ্ট করে পড়ত, ঝর্ণাথ ধীরে ধীরে সঠিক উচ্চারণে বলতেন। কয়েকদিনের মধ্যেই ঝর্ণাথের মুখে বানান ঠিক হয়ে গেল, আর উল্টোপাল্টা জাদু ঘটল না। যে মানুষ গাছ হয়েছিল তারা আবার মানুষ হল, আর গাছও আগের মতো হয়ে গেল। গ্রামের সবাই হাততালি দিয়ে বলল, রবি আর ঝর্ণাথ কাকা একসাথে যা করেছে তা সত্যিই জাদু। ঝর্ণাথ রবিকে বুকে জড়িয়ে বললেন, তুই আমাকে নতুন করে শিখিয়েছিস বাপু, ভুল করলেও যদি শেখার মন থাকে তবে সব ঠিক হয়ে যায়। তারপর থেকে ঝর্ণাথ আর রবি মিলে গ্রামের শিশুদের জাদুর গল্প শোনাতেন, শেখাতেন। ভুল করা লজ্জার নয়, শেখার সুযোগ। সাহস আর দয়া থাকলে ছোটরাও বড়কে পথ দেখাতে পারে। এভাবেই গ্রামের আকাশে প্রতিদিন সন্ধ্যায় জ্বলতে লাগল ছোট ছোট আলোর মতো বন্ধুত্ব আর শেখার আলো।
গল্পের শিক্ষা: ভুল করলে হতাশ হওয়া উচিত নয়। যে শেখার চেষ্টা করে, সে নতুন করে ঠিক পথে ফিরতে পারে। আর দয়া আর সাহস থাকলে ছোটরাও বড়দের সাহায্য করতে পারে।